আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসলে আজকে আপনাদেরকে এমন একটা বশীকরণ আমি দিতেছি যে যে বশীকরণটা করার মাত্রই আপনারা কাজ ইনশাল্লাহ যদি আপনারা মনোযোগ সহকারে আমার এই বশীকরণটা করতে পারেন তো এটা কোনো এটার কোনো আপনার তুলনাই হয় না। শুধু কি লাগবে আপনার এই বশীকরণটা করতে, আমি দেখিয়ে দিচ্ছি ভাই কি লাগবে, যে আমি খুঁজে পাচ্ছি না। শুধু এই লাল একটা কলম লাগবে ভাই, এই এক টুকরা সাদা কাগজ, এই দুইটা জিনিস হইলেই আপনারা মানে বশীকরণটা একশো পার্সেন্ট করতে পারবেন। এটা শুধু আমার মুখের কথা না, এটাই কিতাবের কথা ভাই, এই কিতাবের কথা শুধু এটা। এটা বশীকরণটা করতে গেলে আপনাদের প্রথমত করণীয় কি? প্রথমত করণীয় হচ্ছে যে আপনারা উজু সহকারে উজু সহকারে ইনশাআল্লাহ আপনার এই কাজটা করতে হইব। যে এটা কোনো নাজায়েজ কাজে করা সম্ভবই না, শুধুমাত্র জায়েজ কাজের জন্য এই কাজটা। তো আমি আপনাদেরকে যে বশীকরণটা দিচ্ছি একদম সহজ একটা বশীকরণ বা এটা। এই বশীকরণটা যদি সাদা কাপড় হয় তো ভালো হয়, যদি কাপড় না হয় তো মনে করেন এক টুকরা এইরকম এক টুকরা শুধু সাদা কাগজ হলেই চলবে। এই বশীকরণটা যদি আপনি নেক নিয়ত করতে চান, যেমন আপনার স্ত্রী চলে গেছে বা মনে মনের মানুষ আপনার চলে গেছে, এখন অন্য ছেলের সাথে কথা কয়, আপনার সাথে কথা কয় না, আপনারা দেখলেই রাগ গুসা করে, শুধু তার জন্য এই বশীকরণটা শুধু তার জন্যই আপনারা করতে পারবেন। এই বশীকরণটা করতে গেলে আপনাদের কি লাগবে, আমি যদি সাদা কাপড় লইতে পারেন তো বালা, নয়তো সাদা কাগজের উপর গুড়ার নখনে মানে গুড়ার যদি গুড়ার যে একটু নখ এটা পান তো বালা, যদি না পান তাহলে চলবো। সাদা কাপড়ের উপর নস্কাটি, হুম, সাথে অমুকের সন্তান অমুক, অর্থাৎ যে লিখবো মানে যদি আপনি কাজ আপনি যদি ছেলে হন তো প্রথমত লিখবেন আপনার নাম, তারপরে লিখবেন ওই মেয়ের নাম, তারপরে লিখবেন মেয়ের মার নাম লিখে তারপর এটা কি করতে হবে আপনাদের আগুনে জ্বালাতে হবে ভাই। নস্কাটি আগুনে জ্বালালে যেদিন জ্বালাবেন সেদিনে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। নস্কাটি যেদিন জ্বালাবেন সেদিনে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তো আমি নস্কাটা আপনাদের স্ক্রিনও দেখাইতেছি ভাই, এই যে দেখতে পাচ্ছেন আপনারা নস্কাটা আমি একটু দূর থেকে নিলাম যেহেতু আপনারা বুঝতে সুবিধা হয়। এই নস্কাটা আপনারা জ্বালানোর মারতই কাজ ইনশাল্লাহ সাকসেস। আমি আপনাদেরকে আমি আরও খুব ভালো করে দেখাচ্ছি ভাই, যে এই যে নস্কাটা আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। অথচ যদি নস্কাটা স্ক্রিনশট দিয়ে রাখেন তাহলে সমস্যা নাই। তবে হ্যাঁ, এখানে একটা জিনিস কি, এর মধ্যে আপনার একটা জিনিস হচ্ছে অনুমতি, যে জিনিসটা আপনারা অবশ্যই অনুমতিটা নিতে হইব। যে কোনো উস্তাদের কাছ থেকে অনুমতি নেবেন। যদি আপনাদের উস্তাদ না থাকে তো আমার অনুমতি দেওয়া আছে, শুধু আপনারা একটা ফলো করবেন যদি পেজ থেকে দেখেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর কমেন্টে শুধু আপনাদের নাম আর আপনাদের মায়ের নাম বলবেন, তো ইনশাল্লাহ আপনাদের অনুমতি হয়ে যাবে। একটা শেয়ার করে দিবেন, এতটুকুই আপনাদের কাজ। কমেন্টে আপনার নাম লেখার উদ্দেশ্য হলো তো আমি মনে করেন যে কি আপনাদের অনুমতিটা আপনার নাম আর আপনার মায়ের নামের উপর তো দিতে হইব ভাই, যে কারণে আপনারাই আমার এই নস্কাটা লিখতে গেলে অবশ্যই গুরুবিদ্যা গুরু অনুমতি প্রয়োজন আছে। এতটুকু আপনারা কাজ করে দেখেন, ইনশাল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন।